শ্রোতা বন্ধুরা, শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি অগ্রযাত্রা উন্নয়নমূলক অনুষ্ঠানে। আপনারা জানেন, সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপ, সফলতা আমরা অগ্রযাত্রা অনুষ্ঠানে তুলে ধরি। আজকে এমন একটি বিষয় আমরা তুলে ধরেছি, সেটি এরই মধ্যে দেশে ব্যাপক সাড়া ফেলেছে। শুধু দেশেই নয়, দেশের বাইরে যারা প্রবাসী আছেন তাদের মধ্যে এটি ব্যাপক সাড়া ফেলেছে। জি, বলতে চাই সর্বজনীন পেনশন স্কিমের বিষয়টি নিয়ে। এ উপলক্ষে আমরা একটি বিশেষ আলোচনা রেখেছি এবং আমরা আজকে অগ্রযাত্রা অনুষ্ঠানে আলোচনা করব সর্বজনীন পেনশন স্কিমের বিষয়টি নিয়ে। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 17 আগস্ট 2023 সালে সর্বজনীন পেনশন স্কিম বা কর্মসূচি উদ্বোধন করেছেন এবং এটি কিন্তু প্রথম বা প্রাথমিকভাবে যেটি ধরি না কেন 4 ধরনের পেনশন স্কিম চালু করা হয়েছে এবং একজন দেশের নাগরিক হিসেবে তিনি যখন 18 বছরের বেশি হবেন তিনি এই পেনশন ব্যবস্থার আওতায় আসতে পারবেন। এরপরেও নিশ্চয়ই নির্দিষ্ট বয়সসীমা আছে, তবে অনেক নিয়ম কানুন আছে, আপনি চাইলে যে কোনো বয়সে সেটি করতে পারবেন, তবে ন্যূনতম সবচেয়ে নিচের যে বয়সটি সেটি 18 বছর হতে হবে। কেন এটি খুব গুরুত্বপূর্ণ, কেন এটি দেশের অর্থনৈতিক ব্যবস্থা পাল্টে দিবে এবং কেন উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, সবই আজকে আমাদের আলোচনা উঠে আসবে। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন মোহাম্মদ গোলাম মোস্তফা, সদস্য, জাতীয় পেনশন কর্তৃপক্ষ, তিনি অতিরিক্ত সচিব হিসেবে কর্মরত আছেন। আছেন মোহাম্মদ মঞ্জুরুল হক, যুগ্ম সচিব, তিনি পেনশন স্কিমে বিনিয়োগের বিষয়টি দেখভাল করছেন। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আজকের এই বিশেষ আলোচনা অনুষ্ঠানে। আমরা খুব সুন্দর একটি বিষয় আজকে বেছে নিয়েছি, সর্বজনীন পেনশন স্কিম। প্রথমেই মোহাম্মদ গোলাম মোস্তফা, আপনার কাছেই জানতে চাই, যেহেতু নামটি দেওয়া হচ্ছে সর্বজনীন পেনশন স্কিম, কেন সর্বজনীন দেওয়া হলো এবং এটি আসলে কিভাবে সবার জন্য সমানভাবে উপকারী, সেটি একটু আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ। আমি সর্বজনীনের ব্যাখ্যায় প্রথমেই বলতে চাই, আমাদের জাতীয় পেনশন কর্তৃপক্ষ যে স্কিমগুলো নিয়ে কাজ করছে, এই স্কিমে বা সর্বজনীন পেনশন ব্যবস্থাপনা আইনের আওতায় যারা এখানে পার্টিসিপেট করবেন, দেশের যে কোনো বয়সের নাগরিক এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারবেন। এর পাশাপাশি আরেকটি জিনিস বলা প্রয়োজন বলে আমি মনে করছি, সেটা হলো প্রাথমিকভাবে আমরা সরকারি কর্মচারী, স্বায়ত্তশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মচারী এবং লাইফ সাইকেল অ্যাপ্রোচে যারা সোশ্যাল সেফটি নেটের আওতায় আছেন, এই তিন ক্যাটাগরি বাদ দিয়ে বাকি যে 10 কোটি মানুষ, অ্যারাউন্ড 10 কোটি, এই 10 কোটি মানুষ যে কোনো বয়সে এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারে। আমাদের এক কথায় যদি বলি, নোবডি এক্সক্লুডেড, যেহেতু কাউকে আমরা এক্সক্লুড করি নাই, এজন্যই এটার নাম সর্বজনীন।
আপনি ঠিকই বলেছেন, আমরা সবসময় দেখি মাননীয় প্রধানমন্ত্রীর যে মূলনীতি সেটি হচ্ছে কাউকে পেছনে ফেলে নয়, সবাইকে সাথে নিয়ে উনি দেশ করতে চান, সবাইকে সাথে নিয়ে উন্নয়নের অগ্রযাত্রায় সামিল হতে চান এবং সে কারণেই হয়তো দেশের সব মানুষের কথা ভেবেই একে সর্বজনীন পেনশন স্কিম হিসেবেই তিনি গুরুত্ব বিবেচনায় রেখে নাম রেখেছেন নিশ্চয়ই, এবং আপনারাও নিশ্চয়ই সেভাবেই এটি সমর্থন করেছেন। একটু ফিরতে চাই মোহাম্মদ মঞ্জুরুল হক আপনার কাছে। আমরা তো বলছি যে সর্বজনীন পেনশন স্কিম, নিশ্চয়ই এটি নির্দিষ্ট চাঁদার হার আছে, কিভাবে কোন প্রক্রিয়ায় সেই চাঁদাটি দেওয়া হবে এবং সে টাকাটি আসলে দিন শেষে কোথায় জমা হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। এটি একটি ইউনিক, এই যে আমরা যে সরকার যে প্রোগ্রামটি ডিজাইন করেছে, এটির ইউনিকনেস হচ্ছে যে এটার ফ্লেক্সিবিলিটি। সো একজন মানুষ সে উইদাউট গোয়িং এনি পার্সন, যদি তার ইন্টারনেট অ্যাক্সেস থাকে সে ইন্টারনেট থেকে, অথবা যার অ্যাক্সেস নেই সে কারো সহায়তায় you pension website থেকে সে নিজে রেজিস্ট্রেশন করতে পারে এবং সে এই you pension website থেকেই সে তার পেমেন্টটা এনশিওর করতে পারে থ্রু অনলাইন সিস্টেম। যদি সে অনলাইন অ্যাক্সেস না থাকে তাহলে সে ওভার the counter গিয়ে সোনালী অগ্রণী ব্যাংকে গিয়ে সে টাকাটা দিতে পারে। এখন আসুন যে পরিমাণ, আমাদের যে চারটা স্কিম রয়েছে সেই চারটা স্কিমের ডিজাইনটাই এরকম যে সর্বনিম্ন চাঁদা হলো 500 টাকা, যেটা যারা নিম্ন আয়ের মানুষ তাদের জন্য সমতা স্কিম। সেখানে একজন সাবস্ক্রাইবার 500 টাকা চাঁদা দিবে এবং সরকার 500 টাকা তার অ্যাকাউন্টে রিইম্বার্স করে দিবে। সো তাকে আর অন্য কোনো টাকা দিতে হচ্ছে না। আর অন্য যে তিনটা স্কিম রয়েছে আমাদের, প্রগতি, সুরক্ষা এবং প্রবাস, এই তিনটা স্কিমের চাঁদার হার শুরু হয় হলো 2000 টাকা থেকে সর্বোচ্চ 10,000 টাকা বিভিন্ন থ্রেশহোল্ডে। এবং একজন সাবস্ক্রাইবার যে কোনো পরিমাণে সে চাঁদা দিতে পারে এবং যে কোনো সময় সে তার এই চাঁদার হার সে নিজে নিজেই চেঞ্জ করতে পারে। যদি কেউ মনে করে যে 2000 টাকা দিয়ে শুরু করলো, তার ইনকাম লেভেল বেড়ে গেল, সে 5000 থ্রেশহোল্ডে চলে যাবে, সে ওই সিস্টেম থেকে এটা করতে পারে, এটার জন্য তাকে কারো কাছে যেতে হবে না। আবার যদি সে রিভার্সলি চিন্তা করে যে কোনো কারণে তার ইনকাম লেভেল কমে গেল অথবা সে ফাইন্যান্সিয়াল কনস্ট্রেন্টের ভিতরে পড়ে গেল, সে হয়তো 10,000 টাকার থ্রেশহোল্ডে ছিল, সে চাইলে 5,000 বা 2,000 টাকার থ্রেশহোল্ডে সে নিজে নিজেই আবার ডাউনগ্রেড করে নিতে পারে। সো এটা ফ্লেক্সিবল, কারো কাছে যেতে হবে না এবং এই টাকাটা অটোমেটিক্যালি তার অ্যাকাউন্টে জমা হবে এবং at the end of the day সে নিজের যে ইউনিক ইউজার আইডি আছে সেটা দিয়ে লগ ইন পাসওয়ার্ড করে সে কিন্তু তার টাকার পরিমাণটা, জমার পরিমাণটা সে নিজেই চেক করতে পারবে। এবং পেনশন কর্তৃপক্ষ এখানে যে কাজটি করে সেটা হলো জাস্ট পেনশন সাবস্ক্রাইবারের পক্ষে এই টাকাটা কালেক্ট করে, এই টাকাটা বিনিয়োগ করে। এই বিনিয়োগের উদ্দেশ্য হলো তাকে যাতে সর্বোচ্চ রিটার্নটা দেওয়া যায় সেটা নিশ্চিত করা। সরকার, আপনি জানেন যে সর্বজনীন পেনশন যখন ঘোষণা করে সেখানে একটা মিনিমাম একটা রিটার্ন আমরা ডিক্লেয়ার করেছি, বাট it depends on কতটুকু রিটার্ন আমরা বিনিয়োগ করে দিতে পারছি সেটার উপরে। সো আমরা চেষ্টা করি, ন্যাশনাল পেনশন অথরিটি চেষ্টা করে যে পেনশনারদের সর্বোচ্চ রিটার্ন যাতে নিশ্চিত হয় এই জাতীয় ইনস্ট্রুমেন্টে বিনিয়োগ করা। সো আমরা ইনিশিয়ালি যে খসড়া বিনিয়োগ নীতিমালাটি করেছি সেখানে বলা হয়েছে যে কম ঝুঁকিপূর্ণ এবং অধিক লাভজনক ইনস্ট্রুমেন্টে বা বিনিয়োগ ক্ষেত্রসমূহে বিনিয়োগ করা। এই ক্ষেত্রে আমরা ইনিশিয়ালি যে ক্ষেত্রগুলোকে চিহ্নিত করেছি তার ভিতরে সর্বোচ্চ সিকিউরড ইনভেস্টমেন্ট অপরচুনিটি হলো সরকারি ট্রেজারি বিল বন্ডে ইনভেস্ট করা। আপনারা জেনে থাকবেন যে অলরেডি আমরা প্রায় 23 কোটি টাকার উপরে বিনিয়োগ করেছি। আমরা এ যাবৎ প্রায় 24 কোটি টাকা আমরা সাবস্ক্রিপশন পেয়েছি অলমোস্ট 18,000 সাবস্ক্রাইবারের কাছ থেকে, এবং যেটা রিটার্ন হলো প্রায় 11%। সো আমরা যদি এইভাবে প্রুডেন্টলি বিনিয়োগ করতে পারি তাহলে তাদেরকে যে মানে আমরা যে প্রফিটটা দিতে পারবো, যেটা ডিক্লেয়ার করেছি তার চেয়ে বেশি প্রফিট দেওয়া সম্ভব হবে। সো এটা 100% সিকিউরড সোর্সে ইনভেস্ট করা হচ্ছে এবং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস যাতে আমরা কোনোভাবেই পেনশনারদের রিটার্নটা হ্যাম্পার্ড না হয় বা এখানে কোনো ধরনের স্যাক্রিফাইস না হয়। আরেকটা এইটার একটা বিউটি হলো যে পেনশন কর্তৃপক্ষের যত খরচ, মানে আমার যে অপারেটিং কস্ট, এটা কিন্তু পেনশনারদের সাবস্ক্রিপশন থেকে যে মানিটা আসছে সেখান থেকে কিন্তু পূরণ করা হচ্ছে না, এটা সরকার দিয়ে দিচ্ছে। অর্থাৎ সাবস্ক্রাইবারদের যে টাকা এটা পুরোটাই বিনিয়োগ হবে এবং সেখান থেকে যে রিটার্ন আসবে সেটা পুরোটাই সাবস্ক্রাইবাররা পাবেন। So this is the beauty of this scheme.
আপনি ঠিকই বলেছেন। আমরা যেতে চাই মোহাম্মদ গোলাম মোস্তফা আপনার কাছে। আমরা একটু জানতে চাই যে এখন আপনাদের কাছে আমি শুনছি, আমারই কিন্তু এখনই মনে হচ্ছে যে যারা করেনি তাদের বলি, বা যিনি করতে চান 18 বছরের বেশি বয়সী যে কেউ করতে পারেন অনলাইনে, কিভাবে এই আবেদনটি করব এবং কি কি কাগজপত্র লাগবে। এবং একই সাথে দেখতে চাই যে বেসরকারি অনেক এরকম স্কিম আছে, সেখানে অটোমেশনের একটি সুবিধা আছে সরাসরি ব্যাংক থেকে কেটে নেওয়ার, যেহেতু মানুষ এখন খুব সময় বাঁচাতে চায়, সেক্ষেত্রে কি টাকাটি একেবারে নির্দিষ্ট ব্যাংকে গিয়ে দিতে হবে নাকি অটোমেশনের সুবিধাও রাখছেন আপনারা?
ধন্যবাদ। আমাদের এই স্কিমে যদি কেউ আসতে চায় তাহলে খুব বেশি কাগজপত্রের তার দরকার নেই। প্রথমে দরকার তার এনআইডি থাকতে হবে। আর প্রবাসে যারা আছে, প্রবাসে যদি কারো এনআইডি না থাকে তারা তাদের পাসপোর্ট নাম্বার দিয়েও এখানে এন্ট্রি হতে পারবেন বা যোগ দিতে পারবেন। এরপরে লাগবে যাদেরকে নমিনি করবেন তার এনআইডি লাগবে, এবং যদি মাইনর হয় তাহলে জন্ম নিবন্ধন দিলেও সে করতে পারবে। এরপরে লাগবে একটা ব্যাংক অ্যাকাউন্ট। যে কোনো ব্যাংকে তার একটা অ্যাকাউন্ট থাকতে পারে। যারা নিম্ন আয়ের লোক তাদের জন্য ব্যাংক অ্যাকাউন্ট খোলার কিন্তু সুযোগ সরকার করে দিয়েছে। 10 টাকার ব্যাংক অ্যাকাউন্ট যে কেউ এখন ব্যাংকে যে 10 টাকা দিয়েও কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট করা যায়। একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এখন প্রশ্ন হতে পারে যে ব্যাংক অ্যাকাউন্ট না থাকলে কি হতো? আমরা যেটা করতে চেয়েছি সেটা হলো যিনি পার্টিসিপেট করবেন উনি যাতে প্রথমেই একটা ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে থাকেন, যাতে ভবিষ্যতে আমাকে তারে খুঁজতে না হয় তার পেনশন কোথায় আমি পাঠাবো। আর চাঁদা দেওয়ার ক্ষেত্রে কোনো ব্যক্তির কাছে যাওয়ার প্রয়োজন নেই। অনলাইনে যখন উনি রেজিস্ট্রেশন করবেন, আমাদের upension.gov.bd যে ওয়েবসাইটটা আছে সেখানে উনি শুধু ঢুকবেন, ঢুকে রেজিস্ট্রেশনের যে জায়গা আছে সেখানে ফ্লো চার্ট দেওয়া আছে, সেই ফ্লো চার্ট অনুসরণ করে রেজিস্ট্রেশনের জায়গায় ধাপে ধাপে যাবেন। ধাপে ধাপে গেলে একসময় তার রেজিস্ট্রেশন কমপ্লিট হলে চাঁদা দেওয়ার একটা অপশন আসবে। এই চাঁদা দেওয়ার সময় উনি যদি মনে করেন যে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের মাধ্যমে দিবেন, বিকাশ, নগদ, রকেট এইগুলোর মাধ্যমে দিবেন, দিতে পারবেন। উনি যদি মনে করেন যে আমি আমার এগুলো দেওয়ার ইয়ে নেই, আমি ব্যাংকে যেয়ে দেবো, উনি ব্যাংকে যেয়েও ওভার the counter দিতে পারবেন। আবার যদি কেউ মনে করেন, আপনি একটা কোশ্চেন করেছেন যে অটো কেটে নেওয়া, যেমন উনি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করলেন, প্রতি মাসে কি তাহলে তার বিকাশ, নগদ কিংবা ওভার the counter ব্যাংকে যেয়ে দিতে হবে? তাও না। উনি যদি মনে করেন যে আমি আমার ব্যাংকে যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকে একটা ইনস্ট্রাকশন দিয়ে রাখবো, যেমন প্রতি মাসে এত টাকা পেনশন ফান্ডে আমার অ্যাকাউন্ট থেকে অটো আপনি ট্রান্সফার করে দেবেন পেনশন ফান্ডে, তাও পারবেন। অর্থাৎ টাকা জমার ক্ষেত্রে আমরা সব অপশন এক্সপ্লোর করার চেষ্টা করেছি যাতে করে সাবস্ক্রাইবার যারা আছেন, চাঁদাদাতা যারা আছেন, তারা খুব সহজেই এতে পার্টিসিপেট করেন।
আচ্ছা, একটু যেহেতু এটি একটু আর্থিক লেনদেনের একটু বিষয় আছে দিন শেষে, নমিনিকে একজনকেই করা যায় নাকি একাধিক নমিনি রাখারও সুযোগ রেখেছেন আপনারা?
নমিনি নির্ভর করবে যিনি চাঁদাদাতা তার উপরে। উনি যদি একজনকে রাখতে চান রাখতে পারবেন, একাধিক রাখতে চাইলে তাও পারবেন। এবং কোনো সময় যদি ওনার মনে হয় যে আমার নমিনি আমি যাকে দিয়েছিলাম আমি সেটা পরিবর্তন করতে চাই, সেটা পরিবর্তনও করতে পারেন, তার জন্যও কারো কাছে যেতে হবে না, এই অনলাইন সিস্টেমে ঢুকেই উনি পরিবর্তন করে দিতে পারবেন। আর একটা ইস্যু আছে, আমাদের অনেকে মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে নমিনি আমি একজনের করলাম, হয়তো সে মারা যাওয়ার পরে আমার আরও লোক আছে উত্তরাধিকার, তারা কি দাবি করতে পারবে? এর উত্তর হবে না। তার কারণ পেনশন কোনো প্রপার্টি না, এটা প্রোটেকশন। উনি যাকে নমিনি করে যাবেন আমরা তাকেই দিব। কোনো কারণে যদি কোনো নমিনি না থাকে, হয়তো সব নমিনিই মারা গেল, উনি যাদেরকে নমিনি করেছেন কোনো নমিনি নেই, দেখা গেল যে দিনের শেষে তার যখন পেনশন ম্যাচিউর হয়েছে তখন কোনো নমিনি নেই, তখন আমরা তার উত্তরাধিকার সার্টিফিকেটের কথা বলবো। এবং উত্তরাধিকার সার্টিফিকেট আনতে প্রথাগতভাবে আপনার কোর্টে যেতে হবে না। আমরা বলেছি স্থানীয় সরকার পরিষদের থেকে যে সার্টিফিকেট আনবে সেই সার্টিফিকেটের উপর বেস করেই আমরা তার পেনশন কেসটা নিষ্পত্তি করব।
এখানে একটু আপনার সাথে একটু যুক্ত করতে চাই, আপনি নমিনির মৃত্যুর কথা বলছেন, কিন্তু যিনি এই সর্বজনীন পেনশন স্কিমের সাবস্ক্রাইবার, যিনি নিজে টাকা দিচ্ছেন, যখন এটি ম্যাচিউরড হয়ে গেল তখন তিনি যদি মারা যান সেক্ষেত্রে কি হবে? আর যদি চাঁদা দেওয়া অবস্থায় তিনি মৃত্যুবরণ করবেন সেক্ষেত্রে আসলে টাকাটা পাওয়ার উপায় কি?
আচ্ছা, একটা ভালো প্রশ্ন করেছেন। যদি চাঁদা দেয়া অবস্থায় কোনো চাঁদাদাতা মারা যায়, তাহলে পরে যেদিন মারা যাবেন ওই দিন পর্যন্ত তিনি যত টাকা জমা দিয়েছেন এবং ওই টাকার বিনিয়োগ করে যে মুনাফা পাওয়া গেছে এই সমুদয় টাকা তার নমিনিকে এককালীন দিয়ে দেওয়া হবে। আর যদি পেনশন ভোগরত অবস্থায় কেউ মারা যায়, তাহলে পরে উনি ৭৫ বছর তার বয়স হওয়া পর্যন্ত, তার বয়স বেঁচে থাকলে ৭৫ বছর হওয়া পর্যন্ত যে সময় অবশিষ্ট থাকবে সেই সময়টা তার নমিনি পেনশন পেতে থাকবে। আরও ভালো করে যদি আমি বলি, সহজ করে বলি, কেউ যদি ৫ বছর পেনশন ভোগ করে, মনে করেন ৬০ বছরে পেনশনে গেল, ৬৫ বছরে সে মারা গেল, তাহলে আরও ১০ বছর তার নমিনি পাবে।
আপনি 10 বছরের কথা বললেন, একটু মোহাম্মদ মঞ্জুরুল হক আপনার কাছে ফিরতে চাই। প্রত্যেকটি স্কিমের কিন্তু একটি পরিপূর্ণ হওয়ার একটি সময়সীমা থাকে, এখানে সময়সীমা কত? এবং আমরা দেখি যে অনেকেই হয়তো আগ্রহ নিয়ে করছেন, কিন্তু কোনো কারণে যদি অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যায় সেক্ষেত্রে তিনি সেটি চালানোর উপায় থাকে না তার কাছে, সেক্ষেত্রে কি করেন? তিনি কি তুলতে চাইলেই পারবেন?
ধন্যবাদ আপনাকে। এটিও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ মানুষের অনেক সময়ই এরকম সিচুয়েশন চলে আসতে পারে যে লিকুইডিটি ক্রাইসিসে পড়তে পারে, ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট চলে আসতে পারে, কারো চাকরি চলে যেতে পারে বা চাকরি সুইচ করতে পারে, এরকম বিভিন্ন ধরনের। সেই ক্ষেত্রে যেহেতু এটি একটি সার্বলেসেন্ট, যেটি একটি প্রোটেকশন, সো সরকারের উদ্দেশ্য কি? সরকারের উদ্দেশ্য হলো যে সকল নাগরিকের ফাইন্যান্সিয়াল নিরাপত্তাটা নিশ্চিত করা বৃদ্ধ বয়সে বেসিক্যালি, কারণ বৃদ্ধ বয়সে আমরা সবচেয়ে বেশি ভালনারেবল হয়ে যাই। সো সেই ফিলোসফি আইডিওলজির থেকেই হলো পেনশনের জন্ম, পেনশনের ধারণাটা, হ্যাঁ, যদি কারো এই ধরনের সিচুয়েশনের ভিতরে কেউ পড়ে যায় যে সে কন্টিনিউ করতে পারছে না ফর the time being, তার জন্য আমাদের সিস্টেমে বলা আছে যে একজন সাবস্ক্রাইবার সে যদি এরকম সিচুয়েশনে পড়ে তাহলে সে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত এটাকে উইথহেল্ড রাখতে পারবে উইথ ভ্যালিড গ্রাউন্ড, যে এই কারণে সে চাঁদা দিতে পারছে না, সো সে তার এই অ্যাকাউন্টটা লাইভ রাখতে পারে সর্বোচ্চ 1 বছর পর্যন্ত। তারপরেও যদি অথরিটি মনে করে যে তা এই এখনও সে চাঁদা দেওয়ার মতো যথেষ্ট সলভেন্ট না, তাহলে অথরিটি তাকে আরও এক্সটেন্ডেড টাইমের জন্য তার অ্যাকাউন্টটা লাইভ রাখতে পারে। তবে টাকাটা একদম স্টপ করে দিয়ে টাকাটা নিয়ে যাবে এই সুযোগ তার নাই। সে যেটা করতে পারেন, একজন সাবস্ক্রাইবার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে পড়লে তার যে জমা, সেই জমার 50% সে লোন নিতে পারেন এখান থেকে। এই তার জমার 50% লোন নিয়ে সে তার ফাইন্যান্সিয়াল ক্রাইসিসটা ওভারকাম করতে পারেন এবং ওই 50% যেটা সে লোন নেবেন সেটা আবার সে 24 কিস্তিতে রিফান্ড করবেন। এই যে 24 কিস্তি রিফান্ড করবেন with a very minimum interest, এই 24 কিস্তি রিফান্ড এবং ইন্টারেস্ট কিন্তু তার অ্যাকাউন্টে আবার রিইম্বার্স হবে, তার অ্যাকাউন্টেই জমা হবে এবং তার অ্যাকাউন্টে জমা হয়ে তার কর্পাসটা ওইটা সহ আবার কর্পাসটা তৈরি হবে এবং আমরা আবার ফার্দার ইনভেস্টমেন্টে যাব। আর যেটা বললেন যে কতদিন টাকাটা দিতে হবে, আমাদের পেনশন যোগ্য হওয়ার মিনিমাম রিকোয়ারমেন্টস হলো 10 ইয়ার্স। যদি এরকম হয় যে কোনো কারণে 10 ইয়ার্সের আগে এই সিচুয়েশনে পড়লো সে, তাহলে সে তার সামনে দুইটা অপশন। একটা হলো যে সে আবেদন করে বলতে পারে যে এই কারণে আমি এখন চাঁদা দিতে পারছি না, সো আমাকে সময় দেওয়া হোক, তাকে সময় দেওয়া হবে। এবং একই সাথে ওই যে আমি প্রথমে বলেছি যে তার কিন্তু প্যাকেজ সুইচ করার সুযোগ আছে। সে যদি মনে করে যে সে ভালনারেবল হয়ে গিয়েছে, তাহলে সে সুরক্ষায় ছিল, সুরক্ষা প্যাকেজে ছিল, সে কিন্তু সমতা প্যাকেজে ফিরতে পারে, অথবা সে হায়ার থ্রেশহোল্ডে ছিল, সে লোয়ার থ্রেশহোল্ডে চলে আসতে পারে। সো এই ফ্লেক্সিবিলিটিগুলো রয়েছে। এবং একই সাথে এই যে টোটাল যে সিস্টেমটা, এটা কিন্তু অটোমেটেড। সো এটার জন্য তাকে কারো কাছে যেতে হবে না। ইভেন সে যে লোন নিবে, এই লোন অ্যাপ্লিকেশন সে অটোমেটিক্যালি সিস্টেমে লঞ্চ করবে এবং এটা অটোমেটিক্যালি নিষ্পত্তি হবে, কারো কাছে যেতে হবে না। এই যে কন্ট্যাক্টলেস, যে কন্ট্যাক্টলেস হওয়ার সুবিধাটা কি, আপনার সময় এবং ভোগান্তি দুইটারই এখানে নিরসন হচ্ছে।
এবং আমরা তো জানি যে আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ হচ্ছে smart Bangladesh, cashless society হবে, সিটিজেনরা দক্ষ হবে এবং সেখানে যিনি সেবা দিবেন, যিনি সেবা পাবেন, কারোর মধ্যে কোনো লেনদেন বা হচ্ছে কোনো ধরনের প্রতারণার, কোনো ধরনের অনৈতিকতার কোনো সুযোগ থাকবে না।
right right রাইট, সুযোগই নাই। পেনশন নিয়ে যে মানুষের ভিতরে একটা ধারণা আছে, ভ্রান্ত ধারণা,
এখানে এর সাথে একটু সাপ্লিমেন্ট করি, একটা জায়গায় হয়তো মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি থাকতে পারে।
অবশ্যই।
আমরা বলেছি যে 18 থেকে 50, প্রাথমিকভাবে 18 থেকে 50-এর মধ্যে পার্টিসিপেট করতে পারবে এবং 60 বছর থেকে পেনশন শুরু হবে। এখন 50-এর বেশি যাদের বয়স, তারাও যদি পার্টিসিপেট করে, তাদের ক্ষেত্রে আমরা বলেছি যে কমপক্ষে 10 বছর জমা করতে হবে। হয়তো কেউ 65 বছরে পেনশন স্কিমে ঢুকলো, মিনিমাম 10 বছর, তার মানে 75 বয়সে তার পেনশন প্রাপ্যতা শুরু হবে। এটা একটা দিক। আর একটা দিক হলো খুবই ইম্পর্টেন্ট, যেটা অনেকের মধ্যে হয়তো জানার আগ্রহ আছে, সমতা স্কিমে সরকার 50% টাকা দেয়, ব্যক্তি 50% টাকা দেয়। আমরা ওখানে বলেছি যে কারা সমতা স্কিমের আওতায় আসবে। আমরা বলেছি যে 60,000 টাকা নিচে যাদের বার্ষিক আয় সেই লোকগুলো সমতা স্কিমে পার্টিসিপেট করতে পারবে। এখন সঙ্গত কারণেই প্রশ্ন আসে যে 60,000 টাকা আয় আমি কিভাবে আইডেন্টিফাই করব। আমরা বলেছি যে সে নিজেই সার্টিফিকেট দিবে, কোনো ব্যক্তির কাছে থেকে তার সার্টিফিকেট আনতে হবে না। তার কারণ ব্যক্তির কাছে যাওয়ার ক্ষেত্রে আমরা সবসময় নিরুৎসাহিত করেছি। উনি বুঝবেন যে আমার আয় 60,000-এর নিচে কিনা। 60,000-এর নিচে হলে সে সমতা স্কিমে পার্টিসিপেট করলে কোনো কোশ্চেন অ্যারাইজ করা ছাড়াই তার সমতা স্কিমে 500 টাকাতে সে দিবে, 500 টাকা সরকার দিবে, সে সমতা স্কিমে অংশগ্রহণ করতে পারবে।
একটু যেতে চাই মোহাম্মদ মঞ্জুরুল হক। মোহাম্মদ গোলাম মোস্তফা স্যার খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন যে সমতা স্কিমটা এমনই যে আমরা শুধু যে টাকা দিচ্ছি তা কিন্তু নয়, সরকারও আমাদের সাথে সমান তালে আমাদেরকে সাহায্য করছে।
রাইট।
আপনার কাছে যেটি জানা সেটি হচ্ছে, এত বড় একটি বিষয়, তারপর একটু নতুন বিষয়, নতুন বিষয় মানুষের মধ্যে আগ্রহ বেশি থাকে, কিন্তু গ্রহণ করার সুযোগ বা আগ্রহ থাকলেও গ্রহণ কম করতে চায়। সেক্ষেত্রে এই যে প্রচারের বিষয়টি আপনারা কিভাবে দেখছেন, যাতে শহর নগর ছাড়িয়ে একেবারে প্রত্যন্ত ইউনিয়ন পর্যায় পর্যন্ত এই সর্বজনীন পেনশন স্কিমের বার্তা মানুষের কাছে পৌঁছে যায়, কি পদক্ষেপ নিয়েছেন?
আরও একটি সুন্দর প্রশ্ন করেছেন যে আসলে মানুষকে জানানোটা খুব জরুরি। আরেকটা বিষয় হলো যে যে কোনো ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়ার ক্ষেত্রে মানুষ কিন্তু খুব কশাসলি সিদ্ধান্ত নেয়। এই কারণে আমাদের ন্যাশনাল পেনশন কর্তৃপক্ষ যে উদ্যোগটি নিয়েছে সেটা হলো যে সমস্ত অর্গানকে সেন্সিটাইজ করা, তাদেরকে অনবোর্ড করা। লাইক আমি যদি বলি, মাঠ প্রশাসন একটা গুরুত্বপূর্ণ টুলস। আমরা বিভাগীয় কমিশনার থেকে শুরু করে ডেপুটি কমিশনার মানে ডিসি এবং উপজেলা নির্বাহী অফিসারদেরকে নিয়ে আমরা একাধিকবার সভা করেছি। তাদের মাধ্যমে আমরা মাঠ পর্যায়ে এটাকে ডিসিমিনেট করার চেষ্টা করেছি। আমরা তথ্য অধিদপ্তরকে সঙ্গে নিয়ে তাদের একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত তাদের ইনস্টিটিউশন রয়েছে, তাদের সেট আপ রয়েছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে আমাদের যে বিজ্ঞাপন প্রচার প্রচারণার যে সমস্ত ইনস্ট্রুমেন্ট রয়েছে সেগুলো তারা যাতে প্রচার করে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি, তারা সেটা করছেন। এবং একই সাথে আমরা বিভিন্ন পর্যায়ে মত বিনিময় করছি, সেমিনার করছি, ওয়ার্কশপ করছি। আমি যদি একটা উদাহরণ হিসেবে বলি, যেমন প্রগতি আমাদের একটা গুরুত্বপূর্ণ স্কিম, বেসরকারি সেক্টরে যারা কর্মরত তাদেরকে এই প্রোগ্রামে নিয়ে আসার জন্য। সো আমরা ইতিমধ্যেই অনেকগুলো অর্গানাইজেশনের সাথে আমরা ওয়ার্কশপ করেছি, মিটিং করেছি এবং শুধু তাই নয়, এমইউ করেছি। এবং বাংলাদেশের এনজিও একটা হিউজ সেক্টর যারা পিছিয়ে পড়া মানুষদেরকে নিয়ে কাজ করে এবং তাদের নেটওয়ার্কটা অনেক বড়। সো আমরা এমআর এর সাথে, মাইক্রো ফাইন্যান্স যে রেগুলেটরি অথরিটি, তাদের সাথে এমইউ করেছি যাতে এনজিওগুলোকে আমরা অনবোর্ড করতে পারি। সো এনজিও পার্সোনালদেরকে নিয়ে, তাদের প্রতিনিধিদেরকে নিয়ে আমরা সভা করেছি যাতে তারা তাদের নেটওয়ার্কে তাদের যারা ক্লায়েন্ট তাদেরকে অনবোর্ড করতে পারে। সো এভাবে আমরা এমন কোনো সেক্টর নাই যেটা আমরা করছি। একই সাথে আমরা print media, electronic media, social মিডিয়াতে রেগুলার আমরা বিজ্ঞাপন দিচ্ছি অ্যাওয়ারনেস বিল্ড আপের জন্য। আমরা সচরাচর মানুষের ভিতরে যে জিজ্ঞাসা প্রশ্নগুলো অ্যারাইজ করে সেগুলো আমরা মিডিয়াতে দিয়ে তাদেরকে অ্যাওয়ার করার চেষ্টা করছি। সো আমাদের চেষ্টার কমতি নেই, বাট এক্ষেত্রে মিডিয়াকে আমি বলবো, যেমন আজকে রেডিওতে এসেছি, সো রেডিও television, print media, electronic মিডিয়াতে আপনারা যারা আছেন সাংবাদিক, তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা হলেন গিয়া সমাজের দর্পণ।
বেতার।
আপনারা যত বেশি বলবেন মানুষ আপনাদেরকে ট্রাস্ট করে। যে মানুষ যে মিসট্রাস্টের যে জায়গাটা, যে মানুষ অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভোগে, এই দ্বিধাদ্বন্দ্ব নিরসনের ক্ষেত্রে আপনাদের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ।
দ্বিধায় ভুগে। আরেকটু বিষয় বলছি, যেহেতু প্রবাসীদের জন্য আলাদা একটি স্কিম আছে, তাদেরকে বিশেষ করে মিডল ইস্টে যারা প্রবাসীরা আছে, অনেকে আসলে এটিতে আগ্রহ দেখিয়েছেন, তাদের জন্য দূতাবাস কর্তৃপক্ষের সাথে কি কোনো ধরনের আপনাদের সম্পৃক্ততা রয়েছে কিনা?
জি, ইয়েস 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 রাইট, আপনি যথার্থই বলছেন। আমরা অলরেডি সমস্ত বাংলাদেশের বিদেশস্থ যে সমস্ত দূতাবাস আছে, সমস্ত দূতাবাস এবং হাই কমিশনার, রাষ্ট্রদূত এবং লেবার উইংকে নিয়ে আমরা বসেছি অনলাইনে। আমরা অলরেডি 2টা মিটিং করেছি এবং আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা প্রতি কোয়ার্টারে ক্লাস্টার ভিত্তিক ওই যে সমস্ত লেবার ইন্টেন্সিভ কান্ট্রিতে আমাদের দূতাবাসগুলো রয়েছে ওদের সাথে আমরা প্রতি 15 দিনে একটা ক্লাস্টার ভিত্তিক আমরা মিটিং করব, যাতে তারা এই জিনিসটা বারবার আমাদের এক্সপার্ট যারা আছে তাদের কাছে বলে এবং তাদেরকে সেন্সিটাইজ করে। এক্ষেত্রে একটা মেজর সমস্যা হলো পেমেন্ট, যে প্রবাস থেকে পেমেন্ট করাটা একটা মূল চ্যালেঞ্জ। আমরা এই কারণে এই চ্যালেঞ্জটা ওভারকাম করার জন্য চেষ্টা করছি। আমরা জানেন যে প্রাইভেট ব্যাংকগুলো এই ক্ষেত্রে বেশ অ্যাডভান্স। সো সিটি ব্যাংকের সাথে আমরা অলরেডি এমইউ করেছি এবং পরবর্তীতে জনতা এবং ব্র্যাক ব্যাংকের সাথে এমইউ পাইপলাইনে রয়েছে, because জনতার মিডল ইস্টে একটা মানে তাদের ফিজিক্যাল প্রেজেন্স রয়েছে, সো ওখানে তাদের ব্রাঞ্চ রয়েছে, তারা যাতে আমাদের এক্সপার্টদেরকে ওইভাবে তাদের ব্রাঞ্চের মাধ্যমে মোবিলাইজ করতে পারে, ওইটা আমরা চেষ্টা করছি। এবং ব্র্যাক ব্যাংকের একটা বড় নেটওয়ার্ক আছে এবং ইসলামী ব্যাংক, তারা কিন্তু মানে biggest private sector bank to collect remittance. So
অর্থাৎ নানা রকম উদ্যোগ নেওয়া হচ্ছে, খুবই পরিকল্পনা মাফিক একটি পরিকল্পনা এগিয়ে নিয়েছেন।
right.
একেবারে শেষ পর্যায়ে আছি, শেষে মোহাম্মদ গোলাম মুস্তফা স্যার আপনার কাছে ফিরতে চাই। অনেক কথা হলো, অনেক কিছু জানলাম, কিন্তু এই যে টাকা যখন মানুষ রাখবেন তিনি কিন্তু নিশ্চয়তা চান, তিনি সুরক্ষা চান, তিনি চান না যে কোনো ঝুঁকি থাকুক। এই নিশ্চয়তা আসলে কে দিচ্ছে এবং একজন নাগরিক হিসেবে আমি যখন এই পেনশন স্কিমে ঢুকবো আমি কিভাবে নিশ্চিত হব যে আমার টাকাটি কতটা নিরাপদ?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু, অনেকের মনে এই কোশ্চেন থাকে। আমি বলতে চাই যে সর্বজনীন পেনশন স্কিম যে চালু হয়েছে, এটা পেনশন ব্যবস্থাপনা আইন 2023-এর আওতায় গঠিত একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান জাতীয় পেনশন কর্তৃপক্ষ এটা পরিচালনা করছে। যেহেতু একটা আইনের আওতায় এই সর্বজনীন পেনশন স্কিম চালু করা হয়েছে, সুতরাং এই অর্থ বা টাকা যেটা জমা হবে সেটার গ্যারান্টার কিন্তু রাষ্ট্র। ফলে এই টাকা কোথাও কারো পক্ষেই নিয়ে যাওয়া সম্ভব না, কারণ এখানে আমার সহকর্মী কিছুক্ষণ আগেই বলেছেন যে এর একটা বিউটি হলো জাতীয় পেনশন কর্তৃপক্ষের একটা তহবিল আছে আর পেনশন স্কিমের একটা তহবিল আছে, দুটোর কিন্তু আইডেন্টিটি ডিফারেন্ট। জাতীয় পেনশন কর্তৃপক্ষ কোনো অবস্থায় পেনশন তহবিলের অর্থাৎ চাঁদাদাতাদের যে তহবিল তার থেকে একটি টাকাও অন্য কোনো জায়গায় খরচ করতে পারবেন না। ফলে এই টাকা অত্যন্ত সিকিউরড এবং রাষ্ট্র তার গ্যারান্টার। আর আমরা সর্বস্তরের মানুষকে এখানে সম্পৃক্ত করেছি, জনপ্রতিনিধি থেকে শুরু করে একদম মানে সচেতন যত নাগরিক আছে তাদেরকে আমরা বলেছি যে এই কর্মসূচি রাষ্ট্রের, এই কর্মসূচি আমারও আপনারও, সর্বস্তরের মানুষের। ফলে আপনি যা জানেন অন্যকে জানান। আমরা এর মাধ্যমে ইনিশিয়ালি এটা চেষ্টা করছি ফ্লায়ার, বুকলেট সহ প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় আমরা বিভিন্নভাবে প্রচারের চেষ্টা করছি। আমরা আশা করছি জনগণের কাছে যদি আমরা আমাদের এই মেসেজগুলো নিয়ে যেতে পারি, এটা যে সিকিউরড একটা ইনভেস্টমেন্টের জায়গা সেটা যদি বোঝাতে পারি, তাহলে পরে এই কর্মসূচি সফল না হওয়ার কোনো কারণ নাই। আর সবচেয়ে বড় কথা হলো এতে বিনিয়োগ রেয়াত পাওয়া যাবে এবং পেনশন যে পাবে সেটা আয়কর মুক্ত থাকবে। ইতোমধ্যেই জাতীয় রাজস্ব কর্তৃপক্ষ থেকে এ সংক্রান্ত এসআরও জারি করা হয়েছে।
খুব সুন্দর একটি কথা বলেছেন। যারা জানেন তারা তো এটা খুব ভালো করে জানেন যে যে কোনো কিন্তু আপনার আয়ের উপরে কিন্তু একটি কর দেওয়া বাধ্যতামূলক সরকারের নিয়ম অনুযায়ী, এবং পৃথিবীর বিভিন্ন দেশে সেটি দিতে হয়। কিন্তু এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যে টাকাটা পাবেন সেটি করমুক্ত থাকবে, এবং রাষ্ট্র যখন কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডের নিজে নিশ্চয়তা দেয় সেখানে তো আর কিছুই বলার অপেক্ষা থাকে না। আপনি অবশ্যই আপনি সময় মতো সে টাকা বুঝে পাবেন। শ্রোতা বন্ধুরা, যারা আজকে এই বিশেষ সর্বজনীন পেনশন স্কিম নিয়ে আলোচনায় অংশ নিয়েছেন, যারা শুনলেন তারা তো অবশ্যই, যারা করেছেন তারা তো এটির বিস্তারিত জানলেন, যারা করেননি আজই আপনি নিকটস্থ অনলাইনে দোকানে গিয়ে বা নিজের মোবাইলের হাতে নিয়ে কিন্তু আপনি সে আপনার সুবিধা মতো চার ধরনের যে স্কিম চালু হয়েছে সেটি আপনি বুঝে নেবেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশের মানুষের কিন্তু গড়ায়ু বাড়ছে এবং ধীরে ধীরে বাড়ছে বয়স্ক মানুষের সংখ্যা এবং তাদের নিরাপত্তাহীনতা, এবং এ কারণে কিন্তু সরকার এই উদ্যোগ নিয়েছে যাতে আপনি যখন বৃদ্ধ হন আপনার পাশে সর্বজনীন পেনশন স্কিমটা সবসময় থাকে। আজকে এই আলোচনা অনুষ্ঠানে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং ধন্যবাদ জানাবো মোহাম্মদ গোলাম মোস্তফা, সদস্য, জাতীয় পেনশন কর্তৃপক্ষ, এবং মোহাম্মদ মঞ্জুরুল হক, যুগ্ম সচিব। আলোচনা এখানে শেষ করছি এবং এটি অবশ্যই সফল হবে সেই আশাই করছি।